দেখেন এই ধরনের পোলো t-shirt চারটা 1000 টাকা।
পছন্দ হবে। হ্যাঁ জি, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কালার।
পুমা চারটা 1000।
হ্যাঁ, চারটে 1000 টাকা। কত সুন্দর এবং চমৎকার দেখেন, এক্সক্লুসিভ t-shirt.
কত সুন্দর সুন্দর পোলো, চারটা 1000
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, চারটা 1000।
হ্যাঁ, আকাশি কালার খুব সুন্দর। জি জি, 4 পিস 1000 টাকা। কম্বো অফারের ভিতরে আপনি 4 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকা। দেখেন রাউন্ড নেক t-shirt গুলি, এগুলি প্রত্যেকটাই আলাদা আলাদা প্রিন্ট, এক্সক্লুসিভ প্রিন্ট। দেখেন খুবই সুন্দর চমৎকার প্রিন্ট। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম 179 নাম্বার শপে, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আজকের ভিডিওতে কিন্তু আমরা চমৎকার চমৎকার t-shirt দেখাবো, পোলো t-shirt এবং গোলগলা t-shirt। আর আমাদের সাথে আছেন রিপন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে আমাদের কিছু exclusive US polo t-shirt চলে আসছে এবং আপনার বিভিন্ন রকমের কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কিছু এক্সক্লুসিভ আপনার গোলগলা রাউন্ড নেক t-shirt আসছে।
হুম হুম
আমাদের এখানে আরও অসংখ্য আছে, অসংখ্য ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট আছে।
হুম
আর আমাদের এগুলো একেবারে একেবারে এক্সক্লুসিভ ঈদ কালেকশন আসছে আমাদের এখানে।
হুম
আপনার শুধু আপনার ভিডিওর জন্য ভাইয়া আমরা একটা স্পেশাল একটা কম্বো অফার দিচ্ছি। এটা আমাদের আগে প্রাইসগুলো একটু হাই ছিল, এই ইউএস পোলো t-shirt গুলো একটু প্রাইস ছিল হাই, আমি আগে বলে নিই এগুলো কিন্তু প্রাইস অনেক হাই ছিল।
আচ্ছা, হুম হুম
তো শুধু আপনার ভিডিওর কারণে, সুফিয়ান ভাইয়ের ভিডিওর কারণেই শুধু আমরা এটা একটা কম্বো অফার দিয়ে দিচ্ছি।
হুম
4 পিস t-shirt, 4 পিস t-shirt মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, চারটা মাত্র 1000 টাকা।
চারটা 1000 টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, আমরা সিঙ্গেল বিক্রি করবো না, 4 পিসই নিতে হবে আপনার। 4 পিস t-shirt 1000 টাকা, মাত্র 1000 টাকা। শুধু কালারগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে।
ওকে, দেখেন এই ধরনের পোলো t-shirt চারটা 1000 টাকা, ভাবা যায় না কিন্তু।
হ্যাঁ জি, 4 পিস, হ্যাঁ একেবারে এক্সক্লুসিভ t-shirt, ঠিক আছে।
হুম
এগুলি আপনি খুবই কোয়ালিটিফুল এক্সক্লুসিভ t-shirt পাবেন আপনি 4 পিস 1000 টাকা।
হুম
শুধু আপনার ভিডিওর কারণে শুধু এই অফারটা দেওয়া হচ্ছে, 4 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আপনার কালারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। বাংলাদেশের যেই কোনো জায়গার থেকে আপনি অর্ডার দিতে পারবেন, আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
চারটা 1000।
জি জি জি, আপনি ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। 4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলি দেখেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কালার।
এই যে দেখেন পুমা চারটা 1000,
হ্যাঁ, চারটে 1000 টাকা। আপনি প্রত্যেকটাই আলাদা আলাদা ব্র্যান্ড দেওয়া আছে, ঠিক আছে। আপনি দেখবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর একবার আমাদের এগুলি আপনি নেওয়ার পরে আপনি প্রত্যেকবারই আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের থেকে নিতে মনে চাবে, কারণ আমাদের এগুলো একেবারে এক্সক্লুসিভ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। আর হ্যাঁ, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, প্রত্যেকটাই।
চারটা 1000,
এটা হলো আকাশি কালার, এটা হলো পিঙ্ক, দেখেন খুবই সুন্দর কালারগুলি। এটা হলো ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক অ্যাশ, এটা হলো আপনার মেরুন কালার, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন মাত্র 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা। শুধু এটা কম্বো অফার চলতেছে, ঈদের অফার, এটা ঈদ অফার, ঠিক আছে। কম্বো অফার চলতেছে মাত্র 4 পিস 1000 টাকা।
চারটা t-shirt মাত্র 1000 টাকা।
জি জি জি,
এই যে পোলোগুলো দেখেন কত সুন্দর সুন্দর পোলো,
দেখেন কত সুন্দর এবং চমৎকার, দেখেন এক্সক্লুসিভ t-shirt.
চারটা 1000।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, আকাশি কালার খুব সুন্দর।
4টা 1000,
জি জি, 4 পিস 1000 টাকা।
খুব চমৎকার চমৎকার পোলো। হ্যাঁ
হ্যাঁ, আপনি যে কোনো সাইজেরই আপনি 4টা নিতে পারবেন 1000 টাকা, যে কোনো সাইজ। আর বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। 4 পিস মাত্র 1000 টাকা। দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে একেবারে।
খুব সুন্দর সুন্দর পোলো। হ্যাঁ
এটা হলো টমি হিলফিগারের ভিতরে।
4 পিস মাত্র 1000,
হ্যাঁ, এটা ইউএস পোলো, দেখেন কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার।
খুবই সুন্দর কন্ট্রাস্ট।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিছু আপনার রাউন্ড নেকের ভিতরে আছে, গোল গলার ভিতরে, হাইডেন্সি প্রিন্টের ভিতরে হবে, খুবই চমৎকার চমৎকার প্রিন্টের ভিতরে হবে।
হুম
কিছু নিউ কালেকশন আসছে, আপনার কালেকশনগুলি দেখাই। দেখেন অসংখ্য কালেকশন দেখেন, এগুলি একেবারে নিউ কালেকশন।
হুম হুম
এগুলি আপনি সেম অফারে পাচ্ছেন মাত্র 4 পিস 1000 টাকা।
হুম
আপনি কেউ যদি দেখা গেছে পোলো t-shirt 2 পিস নিবে, 2 পিস আপনার রাউন্ড নেক নিবে, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যেই নিবে 4 পিসই নিতে হবে। আমরা ভালোভাবে বলে দিচ্ছি ভাইয়া, নিলে 4 পিসই নিতে হবে। কম্বো অফারের ভিতরে আপনি 4 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকা। দেখেন রাউন্ড নেক t-shirt গুলি, এগুলি প্রত্যেকটাই আলাদা আলাদা প্রিন্ট, এক্সক্লুসিভ প্রিন্ট, প্রত্যেকটাই চমৎকার প্রিন্ট হবে। এগুলো রাবার প্রিন্টের ভিতরে, এটা নেভি ব্লু, খুবই সুন্দর। এটা হলো রেডের ভিতরে, খুবই সুন্দর। এটা আপনার ব্যাক সাইডেও খুব চমৎকার প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম
আর কাপড়গুলি হবে খুবই ফাইন, খুবই ফাইন। দেখেন, হ্যাঁ 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000,
দেখেন খুবই সুন্দর চমৎকার প্রিন্ট।
4টা t-shirt মাত্র 1000 টাকা,
জি, মাত্র 1000 টাকা, 4 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর যার যেই সাইজ লাগবে, এগুলি প্রত্যেকটা 3টা করে সাইজ হবে, এম এল এক্সেল, প্রত্যেকটা 3টা করে সাইজ আছে, অ্যাভেলেবেল পাবেন আমাদের। এখন ঈদ অফার চলতেছে তো, এখন এগুলো স্টক দেখেন আমাদের প্রচণ্ড স্টক এগুলো, ঠিক আছে। দেখেন এগুলো চমৎকার স্টক করা আছে, দেখেন এগুলো অ্যাভেলেবেল পাবেন এখন, আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা। দেখেন, জি
4 পিস মাত্র 1000। এই যে দেখেন কত সুন্দর t-shirt, 4টা মাত্র 1000 টাকা। সাইজ থাকবে 3টা এম এল এক্সেল।
হ্যাঁ, এম এল এক্সেল,
আচ্ছা ভাই, এর মধ্যে কথা আছে, যদি কেউ হোলসেল লাগে হোলসেল নিতে পারবে?
হ্যাঁ হোলসেল, তার জন্য অনেক প্রাইস কম হবে, অনেক। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করবেন, অনেক প্রাইস কমায় দিব ইনশাল্লাহ।
4টা 1000 টাকা।
জি জি, 4 পিস 1000 টাকা। দেখেন কত সুন্দর আপনার লোগো দেওয়া আছে এখানে, ঠিক আছে। দেখেন চমৎকার, হ্যাঁ 4F এর লোগো দেওয়া আছে এখানে।
ব্যাক সাইডে 4টা t-shirt মাত্র 1000 টাকা,
জি জি জি, এগুলি কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন এখন। এখন আমাদের যে অফার চলতেছে, অফার এখন আপনি অ্যাভেলেবেল পাবেন, কিছুদিন পর আর পাবেন না, সীমিত, আমাদের স্টক একেবারে সীমিত। দেখেন এখনও কমে গেছে অলরেডি, অনেক কমে গেছে। আমাদের আরও অনেক প্রোডাক্ট ছিল, শুধু আপনার ভিডিওর কারণে এই সেল হচ্ছে, আর অফার দিয়ে দিচ্ছি আমরা, এখন একেবারে স্টক কমে যেতেছে। দেখেন, জি জি, 4টা 1000 টাকা।
4টা 1000।
চারটা t-shirt অনলি 1000 টাকা।
জি, 4 পিস মাত্র 1000 টাকা। কেউ যদি আপনার 2 পিস কলারওয়ালা 2 পিস গোলগোলা নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। শুধু সাইজটা বলে দিবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে শুধু আপনি ছবিটা তুলে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
চারটা 1000।
জি জি জি, 4টা 1000 টাকা।
এই যে খুব সুন্দর, চারটা 1000 টাকা।
জি, 4 পিস 1000 টাকা।
সাইজ থাকবে তিনটা ML XL।
হ্যাঁ, সাইজ থাকবে আপনার, হ্যাঁ চাইলে আপনি হোলসেল নিতে পারবেন, আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চাইলে হোলসেলও নিতে পারবেন। এই যে
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো t-shirt 4 পিস মাত্র 1000 টাকা। 2 পিস কলারওয়ালা 2 পিস গোল গলা নিতে পারবেন, 4 পিস 1000 টাকা। 4 পিস মাত্র 1000 টাকা।
তো সব লোকেশনটা বলে দেন।
শপ লোকেশন হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 179 নাম্বার দোকান শপ, আর আপনার 8 নাম্বার গলিতে, ঠিক আছে?